হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো মা বানিয়েছিল পাটিসাপটা পিঠা, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গুড়ের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে চালের কে ভিজিয়ে রাখা হয়েছিল। তো চাল ভিজিয়ে তারপরে ব্লেন্ডারে ওটাকে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তো ব্লেন্ড করে নেওয়ার পরে এখন পরিমাণ মতো ময়দা, তারপরে এর মধ্যে গুড় দিয়ে ভালো মতো মিক্সারটা করে নিতে হবে। তো মা ভালো করে একদম মিক্স করে নিচ্ছে যাতে কোনো লাম্পস না থাকে। তো মার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। আর হলো বাবু ঢাকা থেকেই নিয়ে আসছিল ক্ষীর। তো ক্ষীর দিয়েই মা পাটিসাপটা করবে। তো এই তো মা প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে তারপরে তেলটাকে নামিয়ে রেখেছে বাটিতে। তারপরে পরিমাণ মতো তেলটা ব্রাশ করে নিয়েছে ফ্রাই প্যানে। তারপরে এখন ব্যাটারটার উপরে দিয়ে দিচ্ছে ক্ষীরটা। ক্ষীরটা দিয়ে এখন পাটিসাপটাটা তৈরি করে নিলেই হয়ে যাবে। তো প্রথম পাটিসাপটাটা একটু নড়বড় হয়ে গেছিলো, কিন্তু পরেরগুলি সবগুলি একদম খুব সুন্দর হয়েছিল পাটিসাপটা দেখতে। তো আপনারা তো অবশ্যই ছবিটা দেখেছেন আমার ফ্রন্টে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও ফলো করেননি তারা ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা subscribe করে দিবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর সবাইকে আমার শীতের দিনের অনেক অনেক ধন্যবাদ। আর হলো গিয়ে যারা যারা এখনও পিঠা খাননি তারা অবশ্যই পিঠা খাবেন আর আনন্দ।